সাব্রুমের বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে, আর বৃষ্টি না হওয়াতে পরিস্থিতি স্বস্তিদায়ক হলেও মনুঘাটের শ্যামসিং এলাকার এক ব্যক্তি নদীর জলে তলিয়ে গেছে। তলিয়ে যাওয়া ব্যক্তিকে উদ্ধার করতে তল্লাশি শুরু করেছে এনডিআরএফ এর বাহিনী। শনিবার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করলেন জেলা ও মহকুমা শাসক।
শুক্রবার রাত থেকে সাবরুমে বৃষ্টিপাত অনেকটা কমে যাওয়াতে সাবরুমের ফেনী নদীর বিপদসীমা অনেকটা নিম্নমুখী হয়েছে। ফলে শুক্রবার যে উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, বিশেষ করে ফেনী নদীর জল যেভাবে বাড়তে শুরু করেছিল এবং একটা সময় বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়েছে, বৈষ্ণবপুর এবং দোলবাড়ি নিম্নের অঞ্চলগুলো থেকে কিছু লোককে সরিয়ে আনা হয়েছিল। শনিবার এমডিসি কংজাই মগ বৈষ্ণবপুর রিলিফ ক্যাম্প পরিদর্শন করেন। সাব্রুমের ধান ভান্ডার বলে পরিচিত গোবিন্দমাঠ চাষ করা আমনের চারা জলের নিচে, কৃষকদের মাথায় হাত। ফেনী ও মনু নদীর জল শুক্রবার গোবিন্দ মাঠে ঢুকে পড়ে। ফলে বিস্তীর্ণ ফসল ক্ষেত্র গোবিন্দ মাঠ বন্যার কবলে জলের তলায় চলে যায়। সাবরুম আগরতলা জাতীয় সড়কের শাকবাড়িতে জাতীয় সড়কে রাস্তা বৃষ্টির জলে ভেঙে গেছে। বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসাতে সকলের মধ্যে স্বস্তির ভাব লক্ষ্য করা গেছে। শনিবার দক্ষিণ জেলার জেলাশাসক, সাবরুম মহকুমা শাসক ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন। এদিকে সাবরুমের শামসিং এলাকাতে নদীর জলে ভেসে গেছে মনমোহন ত্রিপুরা নামে এক ব্যক্তি। তার সন্ধানে নদীতে তল্লাশিতে নেমেছে এনডিআরএফ এর টিম। সাবরুম থেকে দুলাল দাসের প্রতিবেদন, navin tripura।